নমস্কার। guru purnima উপলক্ষে আমাদের বিশেষ অনুধ্যান পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দ মহারাজের দৃষ্টিতে গুরুতত্ত্ব। মহারাজ বলেছিলেন, গুরুস্তোত্রে আছে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মা বিষ্ণু এসব হলো পদবী, মানুষকে গুরু বলা হয়নি। তবে গুরু বলবো কাকে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারাই গুরু। তিনি সাক্ষাৎ এসে তো উপদেশ দিতে পারেন না, কাজেই মানব আধারের ভিতর দিয়ে তিনি উপদেশ দেন। মানব গুরু হলেন পরমেশ্বর গুরুর প্রতীক বা প্রতিমা। তাকে পরমেশ্বরের প্রতীক মেনে আমরা তার কাছ থেকে শিক্ষা লাভ করব। প্রতিমাকে যেমন প্রতিমা রূপে দেখছি না, মা দুর্গা রূপে দেখছি, তেমনি গুরুকেও মানুষ রূপে দেখব না, ঈশ্বর রূপে, ঈশ্বরের প্রতীক রূপে দেখব। গুরু ইষ্টময় হয়ে যান। আকাঙ্ক্ষিত বস্তুই ইষ্ট। ইষ্ট মানে চুজেন। তুমি যাকে চাও তার নাম ইষ্ট। তুমি যদি ভগবানকে চাও তবে ভগবানই তোমার ইষ্ট। গুরুকে প্রথমে বিচার করে গ্রহণ করতে বলা হয়, কারণ তিনি যে পরিমাণে শুদ্ধ আধার হবেন সেই পরিমাণে তিনি জ্ঞান বিতরণ করতে পারবেন। দুটো জিনিসের প্রয়োজন, প্রথমত গুরুর শুদ্ধি, দ্বিতীয়ত তার প্রতি শিষ্যের অটুট শ্রদ্ধা। গুরু নিজেকে কখনো গুরু রূপে দেখবেন না, গুরু হলেন সেই সর্বশক্তিমান তিনি। আমাকে যদি গুরু বলো তবে আমার মধ্যে তাকে দেখতে চেষ্টা করবে। প্রতিমাটি সুন্দর হলে মনটি যেমন স্থির হয়, তেমনি গুরু যদি শুদ্ধ হন তবে তাতে ভালো ফল হয়। এই জন্যে ভালোভাবে গুরু নির্বাচন প্রয়োজন। আমাদের বুদ্ধিতে যতটুকু সম্ভব গুরুকে আমরা সেভাবে দেখব। আমার বুদ্ধি যত শুদ্ধ হবে গুরুর প্রতি তত আমার শ্রদ্ধা বাড়বে। অবতারের ভিতরে গুরু শক্তির প্রকাশ সবচেয়ে বেশি। ঠাকুর স্বয়ং ঈশ্বর। আমি গুরুর ভিতর দিয়ে ঠাকুরকে দেখছি। অবতার হলেন ঈশ্বরের যথাসম্ভব পূর্ণ প্রকাশ। যিনি অবতার তিনি ইষ্ট, তিনি গুরু, তিনি ভগবান। আমি এই বুদ্ধি করলে অভিমান থাকে, তার দ্বারা প্রকাশটা ব্যাহত হয়। আমার মধ্যে তিনি এই বুদ্ধি করলে ঠিক হয়। যেমন মা দুর্গা, প্রতিমাটি মা দুর্গা নয়, কিন্তু মা দুর্গার প্রতীক হলো প্রতিমাটি। প্রতিমা যে কেউ হতে পারে, প্রতীক বলতে বোঝায় যে জিনিসটির মধ্যে তার প্রতীতি করা হয়েছে।
সে জিনিসটির সঙ্গে তার সাদৃশ্য আছে। প্রতিভূ কথাটি প্রতীক থেকে ভিন্ন। অবতারের মধ্যে পরমেশ্বরের প্রকাশ সবচেয়ে বেশি দেখছি। অবতার হচ্ছেন দেওয়ালে একটা বড় ফোকর, তার ভিতর দিয়ে মাঠের অনেকখানি দেখা যায়। বললেন না যে মাঠের সবটা দেখা যায়। এটি হলো শ্রীরামকৃষ্ণের গল্প। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন একটা বিশেষ রূপ, তার ভিতর আমরা ভগবানের বেশি প্রকাশ দেখছি। একটি বড় ফোকর, তার ভিতর দিয়ে মাঠের অনেকটা দেখা যাচ্ছে। ঠাকুর বলছেন, অবতারাদির আমি পাতলা আমি, এ আমির ভিতর দিয়ে ঈশ্বরকে সর্বদা দেখা যায়। যেমন একজন লোক পাঁচিলের একপাশে দাঁড়িয়ে আছে, পাঁচিলের দুদিকে অনন্ত মাঠ, সেই পাঁচিলের গায়ে যদি ফোকর থাকে পাঁচিলের ওধারে সব দেখা যায়। বড় ফোকর হলে আনাগোনাও হয়। অবতারাদি তাদের আমি ওই ফোকরওয়ালা পাঁচিল, পাঁচিলের এধারে থাকলেও অনন্ত মাঠ দেখা যায়। এর মানে দেহ ধারণ করলেও তারা সর্বদা যোগেতেই থাকেন। আবার ইচ্ছে হলে বড় ফোকরের ওধারে গিয়ে সমাধিস্থ হন। আবার বড় ফোকর হলে আনাগোনা করতে পারেন, সমাধিস্থ হলেও আবার নেমে আসতে পারেন। তার পূর্ণ প্রকাশ কিরকম তা আমরা কল্পনাও করতে পারি না। হাজারো সূর্য জ্বলছে যেখানে, তার যে প্রভাব তার সঙ্গে হয়তো ঈশ্বরের তুলনা করা যেতে পারে, তাও পুরোপুরি নয়, কিছুটা। একজন শিষ্য প্রশ্ন করেছিলেন, গুরু কি শিষ্যের উপর রাগ করেন? গুরু কি শিষ্যের পাপ তাপ নেন? মহারাজ বলছেন, গুরু রাগ করেন কিন্তু শাস্তি দেন না। তিনি ফোঁস করেন কিন্তু সেই ফোঁসে কোনো বিষ নেই। গুরুর রাগ কখনো ক্ষতি করে না, অমঙ্গল করে না। সাধারণ গুরু শিষ্যের পাপ তাপ নিতে পারেন না, কিন্তু ঠাকুরের মতো শক্তিশালী যিনি, তিনি পারেন। গুরুর গুরু হলেন পরম গুরু, আর তার গুরু হলেন পরমেশ্বর গুরু। গুরু ইষ্ট তো এক, একজনের মধ্যেই সবাইকে দেখতে হয়, একজনের মধ্যে সবাইকে দেখলে তো কাজ শেষ হয়ে গেল। অন্যান্য দেবদেবীর মধ্যে গুরুকে ভাবতে হয়, তিনি সবার মধ্যে আর সব তার মধ্যে, এটাই কথা। একটা ধরে থাকো তবেই হবে। যেমন গুরু আর ইষ্ট এক, এইটি ধরে থাকো তবেই সব হবে। গুরু বলতে মানুষটা নয়, মানুষ দুদিন বাদে চলে যাবে, মরণশীল। গুরুর মধ্যে নিত্য ইষ্ট রয়েছেন, তিনিই গুরু। গুরু অখণ্ড, অখণ্ড মণ্ডলাকারাং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যার দ্বারা অখণ্ডরূপী সম্পূর্ণ স্থাবর জঙ্গমাত্মক জগৎ ব্যাপ্ত হয়ে আছে, তার স্বরূপ যিনি দর্শন করেছেন সেই শ্রী গুরুকে প্রণাম।
যে guru ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, নিত্য guru যিনি, তিনি তোমার অন্তরে থেকে নিয়ন্ত্রণ করেন। মানব guru হলেন তার প্রতিমা, প্রতিমাকে পুজো করে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। মানুষ গুরুর জন্ম মৃত্যু আছে। তোমার অন্তরের গুরুই অবিনশ্বর। তোমার ভিতরে যিনি চেতন রূপে আছেন, চৈতন্য শক্তি, তিনি অবিনশ্বর আত্মা। তবে তিনি সীমিত নন, তার জন্ম নেই, মৃত্যু নেই। এইভাবে মহারাজ খুব সহজভাবে কিন্তু খুব কঠিন গুরুতত্ত্ব বুঝিয়ে বলেছিলেন। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।